মাগুরা শ্রীপুর উপজেলার আমলসার ইউনিয়নের বিলসোনাই গ্রামে মোটরসাইকেল ও গরুর গাড়ির মুখোমুখি সংঘর্ষে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। এই ঘটনায় হাবিব নামের এক মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলেই নিহত হন। নিহত হাবিবের বাড়ি বিলনাথুর, শ্রীপুর, মাগুরা এবং তার পিতার নাম জাকির হোসেন। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, বিকেলে দ্রুতগতির মোটরসাইকেলটি গরুর গাড়ির সামনে এসে ধাক্কা খেলে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে এলাকাবাসী দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে হাবিবের মৃত্যু হয়।
আসো, তুমি ফোন দিছো, আমি কচু বাড়ি রই মোল্লার বাড়ি দোকান হনতে পারি গেছে তোরা হনতে আসি।
বয়স কত?